বালাসীঘাট অথবা মিনি কক্সবাজার উত্তরের জনপদ গাইবান্ধা জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান। এ জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান বালাসীঘাট। বালাসীঘাটে যারা মূলত ঘুরতে আসে তারা অধিকাংশই উত্তরের জেলাগুলো থেকে আসে। এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা বেশিরভাগ উঠতি বয়সী যুগল ও প্রেমিক প্রেমিকা। আজ আমি বালাসীঘাটে এসেছি একটু স্বস্তি খুঁজে পেতে। মন মেজাজ ফুরফুরা করতে মনে হলো বাড়ির কাছ থেকে মিনি কক্সবাজার একটু ঘুরে আসা যাক। পারি আর না পারি, বিভিন্ন অ্যাঙ্গেলে টাইটানিকের ফিল নিতে ভুলি নাই। উত্তরাঞ্চলের স্থানীয় একটি উক্তি রয়েছে, বসতে দিলে শুইতেও দিতে হয়। ঠিক তেমন একটা তেমন ছোট্ট একটা নদীর ঘাটে এসে কক্সবাজারের ফিল নিতে গিয়ে ফিল নিছি সাহারা মরুভূমির। গাইবান্ধা জেলা শহর থেকে প্রায় আট কিলোমিটার পূর্ব দিকে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে বালাসীঘাট অবস্থিত। উনিশশো আটত্রিশ সালে ঢাকার সঙ্গে দেশের উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় তিস্তামুখ ঘাট ও জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ঘাটে যমুনা নদীতে রেল ফেরি সার্ভিস চালু করা হয়। তৎকালীন রেলওয়ে কর্তৃপক্ষ ঢাকা, চট্টগ্রাম এবং বৃহত্তর ময়মনসিংহ জেলার জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার সঙ্গে উত্তরাঞ্চলের বৃহত্তর রংপুর জেলার গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলাসহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যাত্রী ও মালামাল পারাপারের জন্য যোগাযোগ গড়ে তুলতে এ ফেরি সার্ভিসটি চালু করেন। উনিশশো নব্বই সালের পর যমুনা নদীর নাব্যতা সংকটের কারণে ফেরি সার্ভিসটি তিস্তাঘাট থেকে বালাসীঘাটে স্থানান্তরিত করা হয়।